আকাশবাণী খবর পড়ছি অর্ক সেন। প্রথমে বিশেষ বিশেষ খবর। আকাশবাণী খবর পড়ছি অর্ক সেন। প্রথমে বিশেষ বিশেষ খবর। ভারতের সামুদ্রিক ক্ষেত্র গত কয়েক বছরে অভূতপূর্ব উন্নয়নের সাক্ষী হয়েছে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন। তিনি আজ মুম্বাইয়ে ইন্ডিয়া মেরিটাইম উইক 2025-এর সূচনা করেছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, ছত্তিশগড়ের কাঁকের জেলায় 21 জন মাওবাদী আত্মসমর্পণ করেছে। ভারতীয় সেনাবাহিনী আজ ৭৯তম পদাতিক দিবস উদযাপন করছে। ডিজিটাল অ্যারেস্ট মামলায় নথিভুক্ত এফআইআরগুলির বিস্তারিত রিপোর্ট জমা দেওয়ার জন্য সুপ্রিম কোর্ট সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলকে নোটিশ দিয়েছে। 4 দিনের ছট পুজোর তৃতীয় দিনে আজ অস্তগামী সূর্যকে অর্ঘ্য নিবেদন করা হবে। এই উপলক্ষে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। ঘূর্ণিঝড় মন্থার আগামীকাল উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনার প্রেক্ষিতে অন্ধ্রপ্রদেশ, ওড়িশা, কেরালা সহ উপকূল এলাকায় কড়া সতর্কতা জারি। আসছি বিস্তারিত খবরে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ মুম্বাইয়ে ইন্ডিয়া মেরিটাইম উইক 2025-এর সূচনা করেছেন। পরিবহন, জাহাজ চলাচল ও জলপথ মন্ত্রক এবং ইন্ডিয়ান পোর্টস অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে 5 দিনব্যাপী এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে অমিত শাহ বলেন, ভারতের সামুদ্রিক ক্ষেত্র গত কয়েক বছরে অভূতপূর্ব উন্নয়নের সাক্ষী হয়েছে।
भारत की मैरीटाइम स्ट्रेंथ और स्ट्रेटेजिक लोकेशन इस बात से पता चलता है कि हमारी कोस्ट लाइन 11,000 किलोमीटर से लंबी है। 13 कोस्टल राज्य और यूटी और जीडीपी में लगभग 60% योगदान हमारे मैरीटाइम बिजनेस का है। 23.7 लाख स्क्वायर किलोमीटर का स्पेशल इकोनॉमिक जोन दुनिया भर के इन्वेस्टर और मैन्युफैक्चरर को आकर्षित करता है और 800 मिलियन की आबादी, लगभग आधी आबादी ये मैरीटाइम स्टेट में बसती है।
এই বৃহৎ অনুষ্ঠানে ভারতের সমুদ্র অর্থনীতি, স্থিতিশীল সামুদ্রিক উন্নয়ন এবং বাণিজ্য সম্প্রসারণের ভবিষ্যৎ রূপরেখা তুলে ধরা হবে। দেশ ও বিদেশের নৌপরিবহন ক্ষেত্রের শীর্ষস্থানীয় নেতৃত্ব, নীতি নির্ধারক, বিনিয়োগকারী, উদ্ভাবক এবং বিভিন্ন অংশীদাররা এতে যোগ দিয়েছেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ, গুজরাতের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল, গোয়ার মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত এবং ওড়িশার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি প্রমুখ। ছত্তিশগড়ের কাঁকের জেলায় 21 জন মাওবাদী আত্মসমর্পণ করেছেন বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন। সামাজিক মাধ্যমে এক পোস্টে শ্রী শাহ বলেন, এদের মধ্যে 13 জন বরিষ্ঠ মাওবাদী নেতা। 2026-এর 31শে মার্চের মধ্যে দেশ থেকে নকশালবাদ সম্পূর্ণ নির্মূল করার সরকারের পরিকল্পনার কথা উল্লেখ করে শ্রী শাহ বাকিদের আত্মসমর্পণের জন্য আবেদন জানান। ভারতীয় সেনাবাহিনীর আজ ৭৯তম পদাতিক দিবস উদযাপন করছে।
1947 সালের আজকের দিনেই কাশ্মীর উপত্যকায় স্বাধীনতার পর প্রথম ভারতের পদাতিক বাহিনী বহিঃশত্রুর আক্রমণ প্রতিহত করেছিল। দেশের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় শিখ রেজিমেন্টের ফার্স্ট ব্যাটালিয়নের বিমান শ্রীনগরে অবতরণ করে। ভারতীয় সেনাবাহিনীর এই সাহসী পদক্ষেপ এবং পদাতিক বাহিনীর পরাক্রম পাকিস্তানি হানাদারদের ভিন্ন পরিকল্পনাকে ব্যর্থ করে দেয়। এই উপলক্ষে পদাতিক বাহিনীর মহানির্দেশক লেফটেন্যান্ট জেনারেল অজয় কুমার সমস্ত প্রাক্তন এবং কর্তব্যরত সৈন্যদের শুভেচ্ছা জানিয়েছেন। এক বার্তায় তিনি বলেন, সেনাবাহিনীর বীরত্ব, অকুতোভয় মনোভাব, পেশাদারিত্ব এবং কর্তব্যের প্রতি অবিচল নিষ্ঠা প্রশংসনীয়। ডিজিটাল অ্যারেস্ট মামলা সংক্রান্ত ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট এফআইআর এর বিস্তারিত জানতে সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলোতে আজ নোটিশ জারি করেছে সুপ্রিম কোর্ট। ডিজিটাল অ্যারেস্টের ঘটনায় দুর্বৃত্তরা লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার ঘটনায় সর্বোচ্চ আদালত সব মামলাগুলিকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে হস্তান্তর করার কথাও চিন্তা করছে বলে খবর। দেশ জুড়ে সব মামলার তদন্ত করতে পারবে কিনা সেই বিষয়ে সিবিআই এর কাছে জানতে চেয়েছে সুপ্রিম কোর্ট। আদালত স্বতঃপ্রণোদিত হয়ে ডিজিটাল অ্যারেস্টের মামলার শুনানি শুরু করেছে চলতি মাসের 17 তারিখ থেকে। সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকীতে তাঁর স্মৃতির উদ্দেশ্যে এ মাসের 31 তারিখ কেন্দ্রীয় সরকারের উদ্যোগে রান ফর ইউনিটি বা ঐক্যের জন্য দৌড় অনুষ্ঠিত হবে। সমাজ মাধ্যমের এক বার্তায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের জনগণকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার ও বল্লভভাই প্যাটেলের এক ভারতের আদর্শের কথা তুলে ধরার আর্জি জানিয়েছেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, ভারতের প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদনে বেসরকারি ক্ষেত্রের অংশগ্রহণ বিশেষ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ভারতের প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানির পরিমাণ বেড়ে 23,500 কোটি টাকায় পৌঁছেছে বলেও তিনি জানান। নতুন দিল্লিতে SIDM বার্ষিক সম্মেলনে তিনি আজ বলেন, দেশীয় প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদনের পরিমাণ গত এক দশকে রেকর্ড 1.5 লক্ষ কোটি টাকা বৃদ্ধি পেয়েছে এবং বেসরকারি ক্ষেত্র থেকে 33,000 কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে। অপারেশন সিন্দুরের সাফল্য তুলে ধরে তিনি বলেন, আকাশ মিসাইল সিস্টেম, ব্রাহ্মস, আকাশতীর ইত্যাদি দেশীয় প্রযুক্তিতে তৈরি যুদ্ধ সরঞ্জাম যথেষ্ট ভালোভাবে তাদের ক্ষমতা প্রদর্শন করেছে। দেশীয় প্রযুক্তিতে তৈরি এই ব্যবস্থাগুলি ভারতের মর্যাদা বিশ্বক্ষেত্রে তুলে ধরছে ও আত্মনির্ভর করে গড়ে তুলতেও সাহায্য করছে বলে মন্তব্য করেন প্রতিরক্ষামন্ত্রী।
भारत सोने की चिड़िया इसलिए कहलाता था क्योंकि हम अपनी जरूरतों के लिए बाहर की ओर नहीं देखते थे, उसे अपनी ही जमीन पर पूरा करते थे, इसलिए भारत सोने की चिड़िया कहा जाता था। मैन्युफैक्चरिंग और हाई टेक्नोलॉजी में इंडिजनाइजेशन को प्रायोरिटी देकर हमने उसी परंपरा को आधुनिक रूप देने का प्रयास किया है। हमने अपने डोमेस्टिक प्रोडक्ट्स और सर्विसेज पर भरोसा किया है और जिसके शानदार परिणाम हमें देखने को मिल रहे हैं।
উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন আগামীকাল থেকে 3 দিনের তামিলনাড়ু সফরে যাচ্ছেন। উপরাষ্ট্রপতি হওয়ার পর এটিই তাঁর প্রথম তামিলনাড়ু সফর। তাঁর এই সফরে কোয়েম্বাটুর, তিরুপ্পুর, মাদুরাই ও রামান্থাপুরমে একাধিক কর্মসূচিতে যোগ দেবেন উপরাষ্ট্রপতি। আগামীকাল প্রথমে কোয়েম্বাটুর বিমানবন্দরে পৌঁছবেন উপরাষ্ট্রপতি। সেখানে নাগরিক মঞ্চের তরফে তাঁকে সংবর্ধনা দেওয়া হবে। এরপর টাউন হল কর্পোরেশন বিল্ডিংয়ে মহাত্মা গান্ধীর মূর্তিতে শ্রদ্ধা জানাবেন তিনি।
বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর আজ মালয়েশিয়ার কুয়ালালামপুরে 20তম পূর্ব এশিয়া শিখর সম্মেলনে ভারতের প্রতিনিধিত্ব করবেন। ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শান্তি, সমৃদ্ধি ও স্থিতাবস্থা বজায় রাখার জন্য এবং সমসাময়িক আঞ্চলিক ও আন্তর্জাতিক নানা বিষয় নিয়ে এই সম্মেলনে অংশগ্রহণকারী নেতৃবৃন্দ মত বিনিময় করবেন। এর আগে বিদেশমন্ত্রী গতকাল আসিয়ান শীর্ষ সম্মেলনে যোগ দেওয়ার পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশের নেতৃত্বের সঙ্গে আলোচনায় অংশ নেন। সীমান্ত সুরক্ষা বাহিনী জম্মু কাশ্মীরের জম্মু, কাঠুয়া এবং সাম্বা জেলার আন্তর্জাতিক সীমান্ত এলাকায় 135 ফুট প্রশস্ত বাঁধ এবং সীমান্ত পর্যবেক্ষণ পোস্ট তৈরির জন্য অধিগ্রহণ করা জমির ক্ষতিপূরণ প্রদানের জন্য তহবিল প্রকাশ করেছে। কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং সামাজিক মাধ্যমে এক পোস্টে জানিয়েছেন, জম্মুর বিভাগীয় কমিশনার রমেশ কুমার এবং সংশ্লিষ্ট জেলা প্রশাসকদের মাধ্যমে বৈধ জমির মালিকদের কাছে ক্ষতিপূরণের অর্থ বিতরণ করা হবে। জম্মু ও কাশ্মীরের উপরাজ্যপালের নির্দেশে 4 বছর স্থগিত থাকার পর রাজ্যের প্রধান প্রশাসনিক দফতর ও নথিপত্র জম্মুতে স্থানান্তকরণের কাজ শুরু হয়েছে। আকাশবাণীর জম্মু সংবাদদাতা জানিয়েছেন, এই প্রশাসনিক দফতর স্থানান্তকরণের কাজ যা দরবার মুভ নামে পরিচিত, তার প্রাক্কালে রাস্তাঘাট সারাইয়ের কাজ চলছে। রাজভবন ও অন্যান্য প্রশাসনিক দফতরে নিরাপত্তার কাজও চলছে। খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। 4 দিনের ছট পুজোর তৃতীয় দিনে আজ অস্তগামী সূর্যকে অর্ঘ্য নিবেদন করা হবে। দিনটি সন্ধ্যা অর্ঘ্য নামেও পরিচিত। সূর্য যে আলো, উষ্ণতা এবং শক্তি প্রদান করে, এর মধ্য দিয়ে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হবে। এই উপলক্ষে আজ দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণান এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সামাজিক মাধ্যমে এক বার্তায় রাষ্ট্রপতি বলেছেন, সূর্য দেবতা ও ছাটি মাইয়ার উপাসনা করা হয় এই পুজোর মাধ্যমে এবং ধন্যবাদ জানানো হয় প্রকৃতিকে। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণান ছট পুজোকে আধ্যাত্মিক শক্তি, সামাজিক একতা ও প্রাকৃতিক ভারসাম্যের প্রতীক হিসেবে ব্যাখ্যা করেছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ছটবাসী উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। সামুদ্রিক ঘূর্ণিঝড় মন্থা পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। আগামীকাল সকালের মধ্যে তা অতি শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে সন্ধ্যের মধ্যে অন্ধ্র উপকূলের মছলিপত্তনম ও কলিঙ্গপত্তনমের মধ্য দিয়ে স্থলভাগ অতিক্রম করবে। সামুদ্রিক ঘূর্ণিঝড় মন্থা দক্ষিণ পশ্চিম এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপর অবস্থান করছে। গতরাতেই দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপর তৈরি হওয়া অতি গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়। শেষ রেডার পর্যবেক্ষণ অনুযায়ী তা বিশাখাপত্তনম থেকে 740 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে এবং গোপালপুর থেকে 860 কিলোমিটার দক্ষিণে অবস্থান করছে। এর সময় এর গতিবেগ ঘন্টায় 90 থেকে 100 কিলোমিটার হওয়ার সম্ভাবনা রয়েছে। ওড়িশার রাজস্ব ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রী সুরেশ পূজারী গতকাল এক উচ্চ পর্যায়ের বৈঠকে ঘূর্ণিঝড় মন্থার মোকাবিলার রাজ্যের প্রস্তুতি পর্যালোচনা করেন। বৈঠক শেষে সংবাদ মাধ্যমকে তিনি জানান, দক্ষিণ ওড়িশার 8টি জেলা মালকানগিরি, কোরাপুট, রায়গাড়া, গঞ্জাম, গজপতি, কন্ধমাল, কালাহান্ডি এবং নবরঙ্গপুর সবচেয়ে বেশি প্রভাবিত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই জেলাগুলিকে রেড জোন হিসেবে চিহ্নিত করা হয়েছে।
ভারতের আবহাওয়া দপ্তর আইএমডি কেরালার কোঝিকোড়, কান্নুর এবং কাসারগোড় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির ইঙ্গিত দিয়েছে। জারি হয়েছে কমলা সতর্কতা। বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টিপাতের ফলে কেরালার আরও 7টি জেলায় আজ হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ঘূর্ণিঝড় মন্থা মোকাবিলায় পুদুচেরির ইয়ানাম প্রশাসন প্রস্তুতি সম্পন্ন করেছে। বিশাখাপত্তনম থেকে 28 সদস্যের জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর একটি দল এবং পুদুচেরি থেকে 40 জন ভারতীয় রিজার্ভ ব্যাটালিয়ন কর্মী উদ্ধার ও ত্রাণ কার্যের জন্য ইয়ানামে পৌঁছেছেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। ভারতের সামুদ্রিক ক্ষেত্র গত কয়েক বছরে অভূতপূর্ব উন্নয়নের সাক্ষী হয়েছে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন। তিনি আজ মুম্বাইয়ে ইন্ডিয়া মেরিটাইম উইক 2025-এর সূচনা করেছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, ছত্তিশগড়ের কাঁকের জেলায় 21 জন মাওবাদী আত্মসমর্পণ করেছে। ভারতীয় সেনাবাহিনী আজ 79তম পদাতিক দিবস উদযাপন করছে। খবর শেষ হলো, এরপরেই শুনুন স্থানীয় সংবাদ।